বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে একটা রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি প্রথমে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি একটু সামান্য লবণ দিয়ে দেব। তো পেঁয়াজটা লাল লাল করে আমি একটু ভেজে নেব। আর আগে থেকেই দেখো একটা মশলা আমি পেস্ট করে রেখেছি, তো সেই মশলাটা আমি এবার দিয়ে দেব। এই পেস্টের মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা, একটু গোলমরিচ, রসুন, এখন আমি একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো এটাকে এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো, আমি মিক্সির বাটিটা সামান্য ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। আর একটা টমেটো কুচি করে রেখেছিলাম, তো সেটাই এবার দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা প্রায় কষা কষা হয়ে গেছে। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অনেক ভালোবাসা। তো তোমরা অনেক সাপোর্ট করছো আমাকে, তো তার জন্যই আমি আরও এগিয়ে যেতে পারছি। তো আমি চাইবো তোমরা এভাবেই আমার পাশে থাকো। আর তোমাদেরকে তো বলাই হলো না আমি কি রান্না করছি। তো দেখো, এই যে মাংস, এটা আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম লেবু, লবণ আর একটু হলুদ দিয়ে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। ভালোভাবে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। আর একটু ম্যারিনেট করে রেখেছিলাম, একটু জল বেরিয়েছে, তো সেই জলটাও আমি এখানে দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। আজকে আমি আর মাংসটা খুব নরম আর একদম হাড় নেই, তো আজকে আর প্রেশার কুকারে দেবো না, এটা কড়াইতেই রান্না করব। আর এই পাশে দেখো আমি হাঁড়িতে চাল বসিয়ে রেখেছি, আর এই দেখো ওপরে জল দিয়ে দিয়েছি। তো এখানে গ্যাসটাও জ্বালিয়ে দেবো। আর এই যে জলটা দিয়েছি, ভাত হওয়ার সঙ্গে সঙ্গে এই এক গামলা জলও কিন্তু গরম হয়ে যায়। আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে কষাতে শুরু করেছি, আর আমার কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমার মতো খাসির মাংস পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু খাসির মাংস ভীষণ প্রিয়, অনেকেই এটা পছন্দ করে না, কিন্তু আমার ভীষণ প্রিয়।
আর আজকের মাংসটা না অনেকটা নরম। তো আমার কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। তো আমি বেশ খানিকটা জল দিয়ে দেবো। তো দেখো একদম আমি কড়াই ভর্তি করে জল দিয়ে দিয়েছি। আমার কিন্তু খাসির মাংস একটু ঝোলঝোলই পছন্দ। তোমরা কে কী পছন্দ করো কমেন্টে জানিও আমাকে। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। এই দেখো ভাত যে বসিয়েছিলাম সেই সঙ্গে ভাত তো ফুটছে, আর সেই সঙ্গে এক গামলা গরম জলও কিন্তু হয়ে গেছে। তো দেখো মাংসটা প্রায় হয়ে এসেছে। আমার আলুগুলো সুন্দর গলে গেছে, একদম গলে গেছে আলুগুলো। তো এবার এটাকে আমি নামিয়ে দেব, আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। তো আমার গরম মশলা দেওয়া হয়ে গেল। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তো তোমরা বলো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো সবাইকে অনেক শুভেচ্ছা, টাটা।
আর আবারও বলছি, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, টাটা।